নমস্কার, কোয়েল রং এবং আয়শা নীলদি এই দুই দিদিভাই আমাকে কমেন্টে জানিয়েছিল যে ক্লে জুয়েলারির সাথে টার্সেলকে কিভাবে অ্যাটাচ করতে হয়, আর আজ ভিডিওটি থাকবে সেই সংক্রান্ত। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই টার্সেল অ্যাড সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য দরকার ক্লেয়ের যে জুয়েলারিটার সাথে টার্সেল অ্যাড করবেন সেটি, এছাড়া একটি টার্সেল, কটন বল, ক্লে এবং আঠা।
আগেই
আমি একটি টার্সেল রেডি করে রেখেছিলাম। এবার প্রথমেই এই টার্সেলের সাথে দুটো কটন বলকে অ্যাড করে নেব। টার্সেলের যে মুখটা খোলা আছে সেদিক দিয়েই কটন বল দুটোকে ভরতে হবে। কি করে টার্সেল বানাতে হয় যদি সেই সংক্রান্ত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব নেক্সট ভিডিওটিতে সেটি দেওয়ার। মূলত আজ আমি এই ক্লের ফ্লাওয়ারটার ওপরে টার্সেলটাকে অ্যাড করে আপনাদেরকে দেখাবো। এর জন্য প্রথমেই জুয়েলারির ব্যাক সাইডটাতে কিছুটা আঠা লাগিয়ে নিতে হবে। চেষ্টা করবেন ফেভিক্রিল বা ফেভিকলের আঠা দিয়ে কাজটাকে করতে। টার্সেলের ঠিক মাঝখানটাতে ক্লের পেন্ডেন্টটা বসানোর জন্য অবশ্যই আগে টার্সেলের মিডল পয়েন্টটাকে বের করে নিতে হবে। তা না হলে আপনি যদি আন্দাজ করে বসান তাহলে দেখবেন যে টার্সেলের পুরোপুরি মাঝখানটাতে জুয়েলারিটা নাও অ্যাড করতে পারেন। তখন আবার আপনাকে সেটাকে ঠিক করার জন্য খুলতে হতে পারে, আর সেক্ষেত্রে কাজটা কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। এই সামান্য ভুলগুলো যদি না করেন তাহলে আপনার কাজটা আরও অনেক সুন্দর এবং জিনিসটা আরও দেখতে ভালো লাগবে। এবার যে জায়গাটাতে আঠা লাগিয়েছিলাম ঠিক তার ওপরেই টার্সেলের দড়িটাকে সমান করে বসিয়ে নিতে হবে। মনে আছে আমি যখন প্রথম এরকম কোনো ক্লে পেন্ডেন্টের সাথে টার্সেলকে অ্যাড করি তখন একটা আন্দাজ মতো বসিয়ে ফেলেছিলাম। আর ক্লে যেহেতু মেখে রাখলে কিছুক্ষণ পর শক্ত হয়ে যায়, সেটার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। আর একেবারে শুকিয়ে যাওয়ার পর যখন গলায় পরে দেখেছিলাম তখন দেখলাম যে না, একেবারেই টার্সেলের মাঝখানে পেন্ডেন্টটা বসেনি। আচ্ছা, টার্সেলের ওপর যে ক্লেটাকে বসিয়ে টার্সেলটাকে লক করবেন সেই ক্লেটা কিন্তু অল্প পরিমাণে নিয়ে কাজটা করবেন, কারণ যদি বেশি পরিমাণে ক্লেটা দিয়ে টার্সেলটাকে লাগান তাহলে সেটা উঁচু হয়ে থাকবে, আর সেটা কমপ্লিট হয়ে যখন গলায় পরবেন তখন কিন্তু গলায় সেটা লাগতে পারে।
পর
তাই অল্প পরিমাণে নিয়ে কাজটা করবেন। আর আমি দেখুন যেভাবে দুভাগ করে আর কি ক্লেটাকে নিয়ে এরমভাবে বসিয়েছি, আপনারাও সেরকমভাবে কাজটা করে নেবেন। আর ক্লেটাকে এভাবে বসানোর পর কিন্তু আঙুল দিয়ে এভাবে ঠিক প্রেস করে নিতে হবে, বেশি চাপ দেবেন না, তাহলে টার্সেলের যে দড়িটা আছে সেটা কিন্তু সরে যেতে পারে। হালকা হালকাভাবে এভাবে আঙুল দিয়ে প্রেস করে নেবেন। আর এরপর ঘন্টা 2-3 জন্য খোলা হাওয়ায় ছেড়ে রাখবেন। এই সময়টাতে টার্সেলের দড়িটা কতটা শুকোলো সেটা দেখবার জন্য কিন্তু বারবার করে টার্সেলের দড়িটাকে টেনে দেখবেন না। এটা করলে ক্লে জুয়েলারিটা থেকে টার্সেলটা কিন্তু অনেকটাই লুজ হয়ে যাবে, যেটা পরবর্তীকালে ক্লে জুয়েলারিটা থেকে টার্সেলটা খুলেও যেতে পারে।
ভিডিওটি
আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর নেক্সট কোন টপিকের ওপর দেখতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।